যদি আমার মতো এরকম গাছ থেকে পেরে টাটকা কমলা খেতে চান তাহলে বাড়িতে একটা দুটো গাছ লাগাবেন। এই যে এরকম টাটকা পিওর রসালু কমলা, মিষ্টি কমলা, বাড়ি টু কমলা নরসিংদীতে চাষ হচ্ছে মাহের গ্রিন গার্ডেন নার্সারিতে।
ধন্যবাদ ফরিদ ভাই। এই যে দেখতেছেন, আমি আজকে কমলা বাগান থেকে কমলা চুরি করব, ঠিক আছে?
এটা চুরি না, এটা ডাকাতি।
ডাকাতি, হ্যাঁ ডাকাতি করতেছি। নাগাল পাই না, এই জন্য হচ্ছে লাঠি দিয়ে পারতে হচ্ছে। এই যে হচ্ছে কমলাটা পেরে নিলাম। এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
এখানে ছিল সবাই এটা
কমলাটা অনেক সুন্দর। যে নিজের হাতে কখনো কমলা পেরে খাইনি, ফার্স্ট টাইম অভিজ্ঞতা।
সেই সেন্ট
আলহামদুলিল্লাহ, সেই অনেক মজাদার কমলা, স্মেলটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফরিদ ভাইয়ের নার্সারি, পুটিয়া বাজার থেকে একটু ভিতরে। অনেক সুস্বাদু, অনেক টেস্ট।
মাহের গ্রিন গার্ডেন নার্সারি।
এই দেখেন উপরে আর অনেক ভালো ভালো কমলা আছে, আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন, নিয়েও যেতে পারবেন।
এই কমলা ছিল ভাই,
কিন্তু আমার মতো ফ্রি খেতে পারবেন না, কারণ আমার তো ভাই বন্ধু, এই জন্য আমি ফ্রি খাইতে পারতেছি।
কমলা চারা নিতে পারবে এখন। এখন বিষয় হচ্ছে চারা নিতে দিবে এই বছর। এই বছর হয়তো একটা দুটো কমলা খেতে পারবো, সামনের বছর কমলা বিক্রি করবো।
হ্যাঁ, চারা নিয়ে যেতে হবে। হুম হুম।
এই বছর কমলা বিক্রি করার মতো কমলা রাখে নাই। ছিল কাঁচা একটা কমলা দিছি, এটা ছিল দেখো।
এই যে কাঁচা একটা কমলা দেখি, এটা আরো বেশি টেস্ট। ছোট হলে কি হয়েছে, কারণ ছোট মরিচের জাল বেশি, কিন্তু ছোট কমলার মজা বেশি।
এরকম টাটকা কমলা খাইবেন, গাছ লাগাইবেন। মানুষ কইতো না যে দয়াল বাবু কলা খাইবে গাছ লাগাই খাও। আমি বলবো কি, এরকম টাটকা কমলা খাইবেন যে গাছ লাগাই এমনি খাইবেন।
এই যে আমাদের মতন গাছ লাগ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই সাপ
এই যে গাছ লাগাই খাইবেন।
কমলা চুলা, সেই সাপ
এই যে আমার মতন গাছ থেকে পায়রা নিবেন, এইভাবে। এই দেখেন আমি পায়রা নিলাম।
হয়েছে। আবার।
এই যে দেখেন কতগুলা কমলা গাছ থেকে পেরে নিলাম, কিন্তু আপনারা আসলে কিন্তু পারতে পারবেন না, শুধু দেখতে পারবেন আর ছবি তুলতে পারবেন। আমি তো ভাই বাজারের জন্য শিখতে পারছি আর ইচ্ছা মতো খাইতেও পারছি। আপনারা আসলে দেখতে পারবেন, চারাও কিনে নিয়ে যেতে পারবেন, ফলও কিনে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। ফরিদ ভাই আছে, ফরিদ ভাইয়ের সাথে।
এখন ফল বিক্রি করবো না,
ও, এখন ফল বিক্রি করবেন না, তাহলে তো আপনারা নিতে পারবেন না। তো এদিকে কি শুধু ভাই বাজারের জন্য,
এগুলা মহাব্বতের মানুষের জন্য।
ও ভালোবাসার মানুষের জন্য?
অল্প সংখ্যক ফল দিয়ে আমরা একটু সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা আসলে শুধু দেখতে পারবেন। আর এখন ফল লাস্ট পর্যায়ে, এখন তেমন একটা ফল নেই। আপনারা শুধু
মিয়া 500 টাকা ফল কিনে নিয়েছেন, এটা কইতেন না।
না, আমি ফ্রি নিছি, ঠিক আছে, আমার ভাই বাজার, আমি সত্যি।